ধরা আমরা পড়ব, ধরা পড়বো আমরা বান্দার প্রশ্নে। বান্দার তরফ থেকে দশ রকমের প্রশ্ন হবে। ও ফলতির মানুষেরা, বাড়িতে গিয়ে বুকে হাত দিয়ে বলুন এই দশ রকমের উত্তর আপনার মধ্যে আছে কিনা। এক নাম্বার হলো, এক নাম্বার হলো কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে প্রশ্ন করবে পুরুষদের এবং নারীদের, স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, বউয়ের হক আদায় করেছো? নবীজি বলেছেন প্রত্যেকটা স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর উপরে সতেরোটা শিক্ষা দিতে হবে। কটা শিক্ষা? তা বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। জান্নাত পেয়ে গেছে না? কোন মৌলবী সাহেব বলল, কোন মৌলবী বলল সতেরোটা শিক্ষা দিতে হবে বউকে, একটাও তো দেননি। এক নাম্বার, কিয়ামতের মাঠে আপনি স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন জিজ্ঞাসা করা হবে। হাতে শর্ট টাইম বাবা। দুই নাম্বার হলো পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। প্রত্যেক পিতামাতার দায়িত্ব নবীজি বলেছেন ছেলে মেয়ের উপরে তিনটে। চার নাম্বার হলো ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, বাম্মার হক আদায় করেছো, বাব্মার হক আদায় করেছো। চার নাম্বার হলো ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। ভাই মারে, বড় ভাই বেঁচে আছে, ছোট ভাই মারা গেছে অ্যাক্সিডেন্টে, ছোট ছোট ভাই বোনদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে রেখে রেখে দিলে, তুমি আবার হাজি সাহেব, ছি ছি, তোমাকে হাজি বলতে ঘৃণা লাগে। পাঁচ নাম্বার হলো চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। ছয় নাম্বার হলো দুলা ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, শালির সঙ্গে কিরূপ আচরণ করেছো, হ্যাঁ শালির সঙ্গে কিরূপ আচরণ করেছো, শালি। ছয় নাম্বারে ক খ, কতে বলা হলো দুলা ভাই বা বোনাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, আর খতে বলা হলো দেওর হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, ভাবির সঙ্গে কিরূপ আচরণ করেছো দেওর। নবীজি বলেছেন মৃত্যুর মতো ভয় করো দেওরকে। কোথায় আছেন আপনি? সাত নাম্বার হলো জামাই বাবু, ফুপুর বরকে কি বলেন আপনারা? জামাই বাবু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। ও সাত নাম্বারের ক খ, কতে বলা হলো কি জামাই বাবু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো, আর খতে বলা হলো খালু হিসাবে, খালু, খালার বর খালু, খালু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। আট নাম্বার হলো মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। মামা মামা মামা, নিজের ছেলেকে মেয়েকে দেখেছো, বোনের বোনাইটা মরে গেছে, বোনের বাচ্চাদের দেখুনি, তোমাকে মামা বলতে ঘৃণা লাগে, কিয়ামতের মাঠে তোমাকে ধরা হবে।
কোথায় আছে? নয় নাম্বার হলো দাদু হিসাবে ধরা হবে। দাদু, দাদু বাপের বাপকে বলে তো নাকি? হ্যাঁ, বাপের বাপ দাদু মানে দাদা, তাকে ধরা হবে। বাপের চারটে ছেলে, বড় ছেলেটা পয়সা দেয় বলে বড় ছেলের ছেলেকে বিস্কুট কিনে দিয়েছো, আর ছোট ছেলেটা টোটো চালায়, গরিব, কিছু দিতে পারে না বলে তার ছেলেকে তুমি একটা লজেন কিনে দাওনি। তুমি আবার দাদু, তুমি মসজিদে এসে নামাজ পড়ো, হ্যাঁ তোমার দাড়ি আছে, হুম, কবরে ঢোকো, কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবো, কবরে ঢোক। হারাম খোর কোথাকারে, বিয়াদব চিজ নাচিজ নালায়েক। দশ নাম্বার হলো নানা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। চারটে মেয়ে, বড় মেয়েটা, বড় জামাইটা চাকরি করে, বড় বড় মেয়ের ছেলেকে খুব আদর করে নানা, আর মেজো মেয়েটা গরিব, মেজো জামাইটা টোটো চালায়, বেচারা গরিব মানুষ। তার নাতিদের দেখ, তার ছেলে মেয়ের দেখো না তুমি। তুমি নানা, তুমি নানা, তোমাকে নানা বলতে ঘৃণা লাগে। তোমার নামাজ রোজা ইবাদত কবুল হবে না। বাড়ি থেকে ভাববেন বাবা, এ ওয়াজ করার লোকের অভাব আর এ ওয়াজ শোনার লোকের অভাব, ঠিক না বেঠিক? এখন তো ওয়াজ হয় দিলজানের মা দিল ছটা আন্ডা, আল্লাহ তার কবরে করো জান ঠান্ডা, এরা বলে সুবহান আল্লাহ, ওইদা বলে সুবহান আল্লাহ। চলেন বাবা, এতক্ষণ ওয়াজ করলাম বাবা, এবারে শেষের দিকে নিয়ে যাব। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার বাপেরা, তো এক নাম্বার হলো কি, যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, ফলতি গ্রামের মা বোনদের বলে যাচ্ছি, আজ থেকে তওবা করে নিন, স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কোনোদিন কথা বলবেন না, আপনার নামাজ রোজা ইবাদত বন্দেগী সব সর্বনাশ হয়ে যাবে। দুই নম্বরে নবী বললেন, ওই মেয়ে ছেলে জাহান্নামে যাবে যে মেয়ে ছেলে স্বামীর দুর্নাম বদনাম অন্য লোকের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। তিন নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামে যাবে নামাজ পড়ে রোজা রেখে, যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে ব্যভিচারে পরকীয়ায় লিপ্ত হয়। দু ছেলের মা হয়ে গেছে, এখনো অন্য ছেলের সঙ্গে সম্পর্ক রয়েছে। চার নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় ঘুমায়। কোথায় আছেন আপনি? বাড়ি থেকে ভাববেন, আপনার মেয়ের মধ্যে এই অভ্যাস থাকলে চেঞ্জ করাবেন, মায়ের মধ্যে থাকলে অভ্যাসটা চেঞ্জ করাবেন। যদি জন্ম আর বাপের মধ্যে কি বলবো, ভাইয়ের বোনের মধ্যে থাকলে ভাই হলে এগুলো পরিবর্তন করাবেন।
এত সহজ ভাবলেন আপনি? এত সহজ ভাবলেন আপনি? কোথায় আছেন আপনি? জান্নাতটা নাকি গাছের ফল নাকি? দাঁড়ান, এ কয়েক মিনিটের মধ্যেই বুঝতে পারবেন। এরপরে নবীজি বললেন, ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবারের সঙ্গে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীকে দেখতে পারে, স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাম্মার দেখতে পারে না, স্বামীর ভাই বোনের দেখতে পারে না, স্বামীর আত্মীয় দেখতে পারে না। ও জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কোথায় আছেন? ছ নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামে যাবে যে মেয়ে ছেলে তার স্বামীকে বলে যে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন তার স্বামীকে বলে, আমার মতো বউ বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। কেন কি হতো? রাগ করবেন না। অনেকে কি বলে জানেন, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর দেখতে এসেছিল, আমার বাপ কত ভালো মানুষ, সাদামাটা মানুষ বলে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন নষ্ট করে দিয়েছে। ভাই দেবে কি করে বে? তুই তো নকেলাস কম মাধ্যমিক পাস। কি বললাম? হ্যাঁ, তুই তো নকেলাস কম মাধ্যমিক পাস, আর একটা ডাক্তার তোর বিয়ে করবে? আমি ভালো বলে বিয়ে করেছি। জন্ম মৃত্যু বিবাহ আল্লাহর হাত। খবরদার মা বোনরা স্বামীদেরকে এইরকম কথা বলে অপমান করবেন না। যত নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, জাহান্নামে চলে যাবেন। এত সহজ জিনিস নয়। শুনে নিন এবার, আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে রাতের বেলা যখন ঘুমাবেন, রাতের বেলা শুয়ে শুয়ে বালিশে মাথা রেখে দশটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। দশটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। যদি আপনি উত্তরটা পেয়ে যান, সকালবেলা উঠে বলবেন ইনশাল্লাহ আমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আর যদি উত্তরটা না পান তাহলে বুঝে নেবেন আপনি যত নামাজ পড়ুন, রোজা রাখুন, আপনি জাহান্নামী। দশটা প্রশ্নের উত্তর। কটা? কিয়ামতের মাঠে, শুনে নিন, ঝপঝপ করে বলে দিচ্ছি বাপ, কিয়ামতের মাঠে দুই দিকের প্রশ্ন হবে। কদিকের? কদিকের? দুই দিকের প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে প্রশ্ন, আর দু নাম্বার হবে বান্দার তরফ থেকে প্রশ্ন। আল্লাহর তরফ থেকে কি প্রশ্ন হবে? আল্লাহ বলবেন, নামাজ পড়েছিলিস, রোজা রেখেছিলিস, হজ করেছিলিস, যাকাত দিয়েছিলিস, ঈমান এনেছিলিস? তা আপনি আমি কি বলবো? আল্লাহ মাঝে মাঝে নামাজ পড়েছি, মাঝে মাঝে পড়িনি, মাঝে মাঝে রোজা করেছি, মাঝে মাঝে করিনি। আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি দয়ালু দয়াবান, আজকে যদি তুমি মাফ না করো আমি জাহান্নামায় চলে যাব। তো আল্লাহ সেদিন দয়ালু দয়াবান ইচ্ছা করলে মাফ করলে পারে, করতেও পারে, নাও পারে, ঠিক না বেটি? তো আল্লাহর ইচ্ছা।
আল্লাহ নবী বললেন, এই চার শ্রেণীর মেয়ে ছেলে জান্নাতি না জাহান্নামী কি করে বুঝবে? সাহাবীরা বললেন, এটা কি করে বলা তো অসম্ভব। নবীজি বললেন, শোনো, যে মেয়ের মধ্যে কমসে কম এই ছটা অভ্যাস থাকবে, কটা কটা কটা, যে মেয়ের মধ্যে কমসে কম এই ছটা অভ্যাস থাকবে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, ওই মেয়ে ছেলে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। ছটা অভ্যাস কি শুনে নিন। আল্লাহর নবী বললেন, ওই মেয়ে ছেলে নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামে যাবে যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, স্বামীকে কোনোদিন গুরুত্ব দেয় না। ওই মেয়ে ছেলে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। ও যত বড় পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেবের মেয়ে হোক। বাবা আর বেশি নয়, হাতে আর মাত্র কুড়ি মিনিট সময়। হুজুর কেবলা এসে গেছে, জুমার পরে জুমার পরে হবে, হুজুর কেবলা দোয়া করবেন। তো আমি আপনাদের এই কুড়ি মিনিটের ভিতরে কুড়ি মিনিটের ভিতরে আমি কয়েক কটা জিনিস বলবো বাবা। আমি বেশি ড্রামা করব না, কায়দা কৌশল করব না, কেন কায়দা কৌশল করার সময় এখন নয়। পরিষ্কার, আমি সাদামাটা মানুষ, পরিষ্কার বলছি বাবা। চাঁদা দেন, চাঁদা দেন, পরিষ্কার কথা, দান করুন, মাল ফেলুন, কিছু করার নেই। আচ্ছা বাপেরা শুনে নিন, ওইভাবে বললে তো রেগে যাবেন এক্ষুনি, রাগ করবেন না। আল্লাহ পাক কোরআনে কি বলছে দেখি, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। তিন নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, সাত নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, একটা তোমরা দান করলে তোমাদের দানের অবস্থা কেমন হবে। একটা দানা থেকে একটা শীষ বেরোলো, ওই একটা শীষ থেকে সাতটা ফ্যাকড়া বেরোলো, এক একটা ফ্যাকড়ায় কতগুলো করে দানা দিলাম। আমি আল্লাহ ইচ্ছা করলে ডবল করতে পারি, আমি আল্লাহ হলাম প্রশস্তকারী। সেই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, বাবা আগামী বছর জলসার জন্য একজন মানুষ কে আছে একটা গরু দান করবে বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালুর নামে। আগামী বছর জলসায় একটা গরু দান করবে।
একটা গরু চেয়েছি আপনাদের কাছে, আগামী বছর ইসালে সওয়াবে বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে একটা গরু দান করবে। এ দান কোনোদিন বিফলে যাবে না। টাকা ভালো, পয়সা ভালো, আরো ভালো সোনা, মরে গেলে পাবে পাবে তুমি বাঁশ বাগানের কোনা। দান করলে কোনোদিন বিফল হয় না। আল্লাহ রসুল বলেছেন, ইজা মাতাল ইনসানিন কাতানহু আমালুহু ইল্লা মিন সালাসাম ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। বাবা, একজন ব্যক্তি কে আছে এক কুইন্টাল চাল দান করবে, আগামী বছর জলসায় এক কুইন্টাল চাল দেবে। এক কুইন্টাল চাল চেয়েছি আপনাদের কাছে। বাবা, এক কুইন্টাল চাল একশো কিলো দিতে কষ্ট হচ্ছে, পঞ্চাশ কিলো চাল দেবে কে আছে? বাপের নামে, মায়ের নামে দেবে পঞ্চাশ কিলো চাল, দাদা দাদি, নানা নানি, খালা খালুর নামে দেবে পঞ্চাশ কিলো চাল, অথবা এক টিন তেল দেবে, এক টিন তেল দেবে আল্লাহর হস্তে। কিয়ামতের মাঠে আল্লাহ যেন তার নাজাতের ওসিলা বানিয়ে দেয়। বাবা, কুড়ি কিলো ডাল চেয়েছি একজন ব্যক্তিকে দেবে, যেটা খুশি সেটাই একটু হাজির হয়ে যান, শরিক হয়ে যান। একটা গরু দান করবে এমন ব্যক্তি কে আছে? পঞ্চাশ কিলো চালের জন্য আপনাদের কাছে ভিক্ষা চেয়েছি। বাপ মা আত্মীয় স্বজনের জন্য দান করুন, এ দান কোনোদিন বিফলে যাবে না। বাবা, একজন ব্যক্তি কি আছে একটু দেবেন? একটু হাতটা তুলুন না বাবা। এক বছর বাকি জলসা, আগামী বছর জলসা, তাই তো বাবা, আগামী বছর জলসা, এক বছর বাকি। কি এমন ব্যক্তি আছে বাবা আল্লাহর রাস্তে একটু দেন না, খাস করে দোয়া চাইবো। হুজুর কেবলার হাতে তো দেবেন আপনারা, আমি অধম গুনাহগার, আমার হাতেও একটু দেন, বড় আশা করে বললাম। কি পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলো। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। কি নাম বাবা? মোহাম্মদ সৌরভ সাহেব। আচ্ছা, কার নামে? আব্বা দাদা দাদির নামে সোহরাব সাহেব দিয়েছে পঞ্চাশ কিলো চাল। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ আল্লাহ। আব্বা মা দাদা দাদির নামে কত? পঁচিশ কিলো, পঁচিশ কিলো চাল দিয়েছে। নারাই তাকবীর, বীর বীর নারাই তাকবীর। ও বাবা, আর পঁচিশ কিলো দিলে এক কুইন্টাল হয়ে যাবে। আমার সোহরাব বাবাজি দিয়েছে পঞ্চাশ কিলো, আর একজন একটু বন্ধু হয়ে পঞ্চাশ কিলো দেবে। আল্লাহর রাস্তে কি আছে? আর পঁচিশ কিলো দিয়ে কি নাম?
মশিয়ার রহমান। কার নামে বাবা? দাদা দাদির নামে? নারাই তাকবীর। কত কত? পঁচিশ কিলো। আলহামদুলিল্লাহ, এক কুইন্টাল চাল হয়ে গেল। ও বাবা, আর পঁচিশ কিলো চাল দান করবে একজন ব্যক্তি কে আছে? পঁচিশ কিলো করে দিলেই হবে ইনশাআল্লাহ। পঁচিশ কিলো করে চাল চাইছে, পঁচিশ কিলো করে চাল দেন। এক টিন তেল দেন, এক টিন তেল, এক টিন তেল হলে হয়ে যাবে। এক টিন তেল আল্লাহর রাস্তে দেন, খাস করে দোয়া চাওয়া হবে। বাবা আর বেশি হাতে টাইম নেই, কুড়ি মিনিট পরে জুমার আজান হয়ে যাবে। কুড়ি মিনিট পরে জুমার আজান হয়ে যাবে। পঞ্চাশ। বাবা আর একজন দেন না, পঁচিশ কিলো চাল, পঁচিশ কিলো করে চাল দেন। হাজি আব্দুল্লাহ সাহেব কত বাবা? পঁচিশ কিলো চাল। নারাই তাকবীর, নারাই তাকবীর। কি নাম বাবা? আয়ুব আলী বাবাজি দিয়েছে পঁচিশ কিলো চাল। হাজি আব্দুল্লাহ সাহেব আয়ুব আলী পূর্বপুরুষদের জন্য দিয়েছে বাবা মা পঁচিশ কিলো চাল, দেড় কুইন্টাল হয়ে গেল। ও বাবা, আর পঁচিশ কিলো দেবে একজন ব্যক্তি কি আছে? আর পঁচিশ কিলো চাল দেবে। খাস করে দোয়া চাইবো বাবা, একটু দেন না আল্লাহর হস্তে, খাস করে দোয়া চাওয়া হবে। আল্লাহ যেন আপনাদের দানকে কবুল করেন, ইহকাল পরকালে শান্তিতে রাখেন। বাপেরা, বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে চেয়েছি আপনাদের কাছে, পঁচিশ কিলো চাল আপনারা দেন। হাজি আব্দুল সত্তার সাহেব পাঁচশো টাকা দিয়েছে। বাবা একটু নামটা লেখান না বাবা, একটু লিখিয়ে যান বাবা। অজু করতে হবে, অজু করে আবার মসজিদে ঢুকবেন। মুজিবুর রহমান দাদা দাদি সবরেশনের জন্য পঁচিশ কিলো চাল হয়ে গেল, এক কুইন্টাল পঁচাত্তর কিলো। আর পঁচিশ কিলো কে দেবে? আর পঁচিশ কিলো, ওই নাম লেখাচ্ছে। কত? কি নাম আছে? হাবিবুল্লাহ, হবিবুল্লাহ। কত? পঁচিশ কিলো, পঁচিশ কিলো দু কুইন্টাল হয়ে গেল আলহামদুলিল্লাহ। বাবা একটু দেন, আস্তে আস্তে দেন। এক বস্তা আলু দেন না বাবা, এক বস্তা আলু দিতে হবে।
বাবা একটু তাড়াতাড়ি দেন, আল্লাহর রাস্তে দেন, আল্লাহ কবুল করবেন। বাবা একটু আল্লাহর রাস্তে দেন, আল্লাহ যেন দানকে কবুল করে। পাখাটা ঘুরিয়ে দাও দিদি, জোরে জোরে। বাপেরা পঁচিশ কিলো চাল চেয়েছি আপনাদের কাছে, আল্লাহ রাস্তে একটু দেন বাবা, দিয়ে একটু অজু করতে চলে যান। ও পাখাটা একটু ঘুরিয়ে দাও এটা। বাবা জুম্মার টাইম হয়ে এলো, আপনারা আল্লাহর রাস্তে দান করেন, এ দান কোনোদিন বিফলে যাবে না। আপনারা যে যেমন পারেন নামটা লিখিয়ে যান, যে যেমন পারেন নামটা লিখিয়ে যান, যে যেমন পারেন নামটা লিখিয়ে যান। তাদের নাম লাস্টে বলে দেওয়া হবে, হুজুর কেবলা বলে দেব। শাহজাদ মল্লিক পঁচিশ কিলো চাল চাল চাল। যে যেমন পারেন আল্লাহর রাস্তায় নামটা লিখিয়ে যান বাবা, আল্লাহর রাস্তায় নামটা লিখিয়ে যান।